এই মুহূর্তে যে বড় খবর দিকে নজর রাখবো, পানিহাটি পৌরসভার পৌরপ্রধানের নাম ঘোষিত হলো আজ 21শে মার্চ, অর্থাৎ সেই দিন যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পানিহাটি পৌরসভার নবনিযুক্ত পৌরপ্রধানের নাম ঘোষণা করবে তৃণমূল কংগ্রেস। মুখবন্ধ খামের সেই নাম পাঠানো হবে, কার নাম থাকবে সেই খামে, এই নিয়ে কৌতূহল ছিল ব্যাপকভাবে। অবশেষে পানিহাটির বিধায়ক তথা বিধানসভা কেন্দ্রের মুখ্য সচেতক নির্মল ঘোষের তত্ত্বাবধানে নাম ঘোষণা করা হলো পানিহাটি পৌরসভার নবনিযুক্ত পৌরপ্রধানের। পানিহাটি পৌরসভার তিনজন কাউন্সিলরের অনুপস্থিতিতে আজ পৌরসভার বোর্ড অফ কাউন্সিলিং মিটিংয়ে পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর পরিষদের সদস্য সোমনাথ দে হলেন নবনিযুক্ত পৌরপ্রধান। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, পানিহাটি পৌরসভার তিনজন কাউন্সিলরের অনুপস্থিতিতে আজ পৌরসভার বোর্ড অফ কাউন্সিলিং মিটিংয়ে পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর পরিষদের সদস্য সোমনাথ দে হলেন নবনিযুক্ত পৌরপ্রধান। শপথ গ্রহণের পরেই পৌরসভার বেহাল দশা দূর করতে সরব হবেন বলে সাংবাদিকদের মুখোমুখি জানিয়েছেন তিনি।
সুষ্ঠু পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমার প্রথম কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের প্রকল্পে বাংলাকে একত্রিত করেছে, সেই বাংলার উন্নয়নকে পানিহাটির প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পানিহাটির মানুষকে উন্নততর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার প্রথম লক্ষ্য। এবং গার্বেজ সমস্যা যেটা পানিহাটির আছে, সেটাকে যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ করে একটা জায়গায় ব্যবস্থা করতে পারি, সেটাই হচ্ছে ফার্স্ট কাজ হবে আমার পানিহাটির মানুষের জন্য।
কিভাবে আপনি নির্বাচিত হলেন আজকে যদি বলেন?
আজকে নির্বাচিত হলো সমস্ত কাউন্সিলররা আমার সমর্থনে হাত তুলে সমর্থন জানিয়েছেন। 35 জন কাউন্সিলরের মধ্যে আমাদের দুজন কাউন্সিলর, একজন বাইরে আছেন, দুজন বাইরে আছেন।
আর প্রাক্তন পুরপ্রধান তো আছেন?
প্রাক্তন পুরপ্রধান আসেননি, তিনি একটু অসুস্থ।
মানে কতজন ছিল কাউন্সিলর?
কাউন্সিলর এই তিনজন বাদ দিয়ে সবাই ছিল এবং সিপিএম কংগ্রেস দুজনেই ছিল। তার মানে 32 জন, 35 জনের মধ্যে 32 জন কাউন্সিলর উপস্থিত ছিল।
টাইম ফ্রেম ঠিক করলেন, কবে বেহাল অবস্থা শুধরাবে পানিহাটি?
পানিহাটি সবে আজকে দায়িত্ব তো নিলাম, এখনো শপথ গ্রহণটা করিনি, করে নি। আমি অবশ্যই কাজ করবো, আপনাদের ডেকে নিয়ে বলবো কবে থেকে কি কাজ হচ্ছে।
কেউ কি কোনো বিরোধিতা করেছে?
না।
বিরোধীরা বলছে প্রাইজ পোস্টিং হলো সোমনাথদের, আপনি কি বলবেন?
বিরোধীদের কথা আমি গুরুত্ব দেবো না। আমার ফার্স্ট কাজ হচ্ছে পানিহাটির মানুষকে পৌর পরিষেবাটা করে দেওয়া, এটাই হচ্ছে ফার্স্ট কাজ। যেটা পৌর পরিষেবাটা 5 লক্ষ 5.5 লক্ষ মানুষ পানিহাটির 35টা ওয়ার্ড, এই মানুষকে পৌর পরিষেবাটা পৌঁছে দেওয়াটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ। ও বিরোধীরা কি বললো না বললো সেটা নিয়ে আমি মাথা কামাই না।
বাবাও আপনার বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছে, আপনি কি বলবেন?
আমি হাত জোর করি, এটা নিয়ে আবার এইসব আলোচনা আসবে না। আমাদের এখন পরিষেবা দেওয়ার কাজ, পরিষেবা দেবো। যার বক্তব্য বিরোধিতা করা, তারা বিরোধিতা করবে।
এতদিন কি পরিষেবা ছিল না পানিহাটি?
পরিষেবা ছিল, আরো উন্নততর পরিষেবা দেওয়ার লক্ষ্যেই দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেই পরিষেবাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
অমরাবতী মাঠ নিয়ে যে ধোঁয়াশা হয়েছে সেটা নিয়ে কি স্পষ্ট করবে?
সেটা আমি কিছু বলবো না, কারণ সেটা রাজ্য সরকার দেখছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে এটা ডিএম এবং এসডিওকে দায়িত্ব দিয়েছেন। তারা মাঠ সরকারিভাবে মাঠ অধিগ্রহণ হচ্ছে, অতএব সেটা সরকারের ব্যাপার, সরকার তার সিদ্ধান্ত জানাবে।
চলো ঠিক আছে।
আচ্ছা, আপনি শপথ নেওয়ার পর এমনি কিভাবে কাজ, কি কি পরিকল্পনা রয়েছে নতুন কিছু গার্বেজ ছাড়াও পানিহাটির যে রাস্তাঘাট এই সমস্ত কিছু?
রাস্তাঘাট অলরেডি আপনারা জানেন প্রায় 40 কোটি টাকা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব স্যাংশন করেছেন এমএ ডিপার্টমেন্ট থেকে, প্রতিটা ওয়ার্ডেই রাস্তার কাজ হচ্ছে এবং আগামী দিনে আমাদের আরও প্রজেক্ট জমা দেওয়া আছে। মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবের সাথে কথা হয়েছে, দায়িত্ব নেওয়ার পর তার সাথে আমরা বসবো, পানিহাটির কাউন্সিলরদের সঙ্গে নিয়ে, আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, মাননীয় বিধায়ক সাংসদকে নিয়ে এবং জেলার যিনি দায়িত্ব থাকবেন তাকে নিয়ে আমরা বসবো। বসে আমরা পানিহাটির জন্য যা যা কাজ করার সেটা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব করবেন বলেছেন এবং পানিহাটিকে এক নতুন পানিহাটি, সুন্দর পানিহাটি, মানুষের উন্নততর পানিহাটি মানুষের কাছে আমরা পৌঁছে দেবো।
বিদায়ী পুরপ্রধান আজকে বৈঠকে এলেন না, ওনার সঙ্গে কি আপনি আলাদা করে দেখা করবেন?
জল নিকাশি একটা বড় সমস্যা, জল নিকাশি একটা বড় সমস্যা।
বিদায়ী পুরপ্রধান আজকে বৈঠকে এলেন না, ওনার সঙ্গে কি আলাদা করে দেখা করবেন?
অবশ্যই দেখা করব, কারণ বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি মেনে আমরা বাংলার সেই কৃষ্টি সংস্কৃতিকে বজায় রেখে বিদায়ী পুরপ্রধানকে অবশ্যই আমরা দেখা করব। তিনি একটু অসুস্থ আছেন, হয়তো বা পরশুদিন ডায়ালিসিস করে এসেছেন, কোনো প্রবলেম আছে, আমি অবশ্যই তার সাথে গিয়ে তার বাড়িতে দেখা করে কথা বলে নেব।
ওকে, জল নিকাশি নিয়ে কিছু বলবেন?
জল নিকাশি ব্যবস্থা কাজ চলছে, আপনারা জানেন already pumping station KMDA sanction করেছে এবং মেনলি যে জলটা যেটা বড় 28 নম্বর 29 নম্বর সেটা ড্রেনও অলরেডি স্যাংশন করেছে কেএমডিএর পক্ষ থেকে, সেই ড্রেনের কাজেও প্রায় টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। অতএব জল নিকাশি ব্যবস্থা আগামী দিনে পানিহাটিতে থাকবে না এবং এসবি টাউনে একটা বড় জায়গা জলের সমস্যা আছে, রাস্তা তৈরি হচ্ছে এসবি টাউনে, সেই জল নিকাশি নিয়ে আগামী দিনে আমরা একটা মাস্টার প্ল্যান এসবি টাউনের জন্য করবো, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম করে যেভাবে করা যায় করে পানিহাটিকে আমরা জলমুক্ত করব, এটা আমাদের
বিটি রোডে
দীর্ঘদিন পুর প্রশাসনের সঙ্গে আপনি যুক্ত, তাহলে এটা কি কাজে লাগবে এই অভিজ্ঞতাটা পুরসভার পুরপ্রধান?
অবশ্যই কাজে লাগাবো যেটা। এবং মাননীয় স্বপন ঘোষ আমাদের আগের পৌর বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি যেভাবে আমাকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, যেভাবে তিনি এগিয়ে দিয়েছেন কাজ করতে, তার কাছ থেকেও আমি অনেক শিখেছি কাজের। অতএব আর যেভাবে আমি সরকারি লেভেলে কাজ করছি সেটাকে অবশ্যই কাজে লাগিয়ে পানিহাটির মানুষের জন্য সেই কাজটা নিয়ে আসতে পারবো।
আর বর্তমান বিধায়কের থেকে কি পরামর্শ চাইলেন বা?
অবশ্যই তার কাছ থেকেও পরামর্শ চাইবো। দীর্ঘদিনের রাজনীতিবিদ, আমাদের সকলের অভিভাবক, দীর্ঘদিনের পানিহাটির বিধায়ক, তার সাথে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব।
সিআইসি তে কোনো পরিবর্তন হবে?
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জনাব ফিরহাদ হাকিম সাহেব জানবেন।
কিন্তু নতুন পুরবোর্ড গঠন হলে সিআইসিও পরিবর্তন হয়, কিন্তু সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই নির্বাচন করবেন?
সেটা দল যার সিদ্ধান্ত নেবেন, দল যেভাবে আমাকে বেছেছেন, দল যেভাবে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা একমত।
আপনি নিজেও একজন সিআইসি ছিলেন, আপনার জায়গায় কে আসবেন বা কিছু
সেটা দল সিদ্ধান্ত নেবে, দল যেভাবে বলবে সেই ঠিকভাবে হবে।
সেটা কতদিনের মধ্যে হবে বা?
এটা এক মাসের মধ্যেই করতে হয়, নিয়ম আছে।
মতানৈক্যে পৌঁছানো গেল না বিরোধ থাকলো?
হ্যাঁ, না না, মতানৈক্যে পৌঁছে গেছে। পানিহাটি একটা পরিবার, এই পরিবারের আমরা সকলে মিলে একসাথে, মাথার ওপর অধ্যাপক সৌগত রায়, আমাদের পানিহাটির মাননীয় বিধায়ক নির্মল ঘোষ মহাশয়, আমার দুপারে দুই সভাপতি এবং উত্তর পানিহাটি যেটা 6টা ওয়ার্ড খড়দা বিধানসভা তারও সভাপতি আমাদের বর্তমান ভাইস চেয়ারম্যান এবং শোভনদেব চট্টোপাধ্যায় তার বিধায়ক, আমরা সকলে মিলে একসাথে এবং মাননীয় আমাদের পার্থ ভৌমিক আছেন, জেলার দায়িত্বে আছেন, আমরা সকলে মিলে একসাথে থেকে আমরা কাজ করব। পানিহাটিকে সুন্দর জায়গায় আমরা পৌঁছে দেবো, এটাই আমার কাছে বড় চ্যালেঞ্জ।
শ্রী প্রধানের report, Day To1 News TV, Panihati.